এই যে আমাদের হাসান ভাই ড্রাইভিং করতেছে। হাসান ভাই, কোথা থেকে আসছেন?
জি ভাই, আমি রাজশাহী থেকে আইছি।
রাজশাহী কোথায়?
রাজশাহী দুর্গাপুর ভাই,
আর গ্রামের নাম?
কাশিমপুর।
কাশিমপুর।
জি ভাই,
আচ্ছা, দুর্গাপুর থানা, কাশিমপুরের। আচ্ছা, রাজশাহী থেকে এই মুহূর্তে অনেকজন ভিডিও দেখতেছেন, বামে যান। তো যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন বা অনেকে আছে ড্রাইভিং শেখার জন্য আগ্রহী, আসলে আমরা ড্রাইভিংটা কিভাবে শেখাই, কত টাকা নেই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের লোক আসে। এখানে আপনার বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিং এর জন্য আট হাজার টাকা। তো এই যে হাসান ভাই, উনি রাজশাহী থেকে আসছে। হাসান ভাই, আজকে কয় নাম্বার ক্লাস আপনার? মানে আসছেন কবে?
দুই নম্বর। আজকে কালকে আগের দিন, কালকে ক্লাস করছে আর আজকে
হ্যাঁ, মানে দুই দিন, মানে দুই দিন ধরে গাড়ি চালাইতেছে। দুই দিনের বলতে মানে একদিন ফুল চালাইছে, আর আজকের দিন হচ্ছে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে সে গাড়ি চালাচ্ছে, কেমন গাড়ি চালাচ্ছে দেখেন। হ্যাঁ, আজকের দিনে মাত্র দুই দিন। হ্যাঁ, আমরা ডান দিকে যাব। আপনারা যারা গ্রামে শিখেন নিজ জেলায়, তো অনেকে মনে করে যে ঢাকায় যাব, নিজের জেলায় শিখে নেই। তা আসলে এই মানুষগুলা যে ড্রাইভিং শিখে টাকা নষ্ট করে, ওই টাকাটাই নষ্ট হয়, কখনো ড্রাইভিং শিখতে পারে না। ভাই, আপনি যদি ঢাকায় গাড়ি চালান তাহলে আপনি সারা পৃথিবীতে আপনি গাড়ি চালাতে পারবেন, কারণ ঢাকা শহর এমন একটা জায়গা। গ্রামে কখনো ড্রাইভিং শিখবেন না। হ্যাঁ, সামনে স্লো যান। এই যে আজকে দ্বিতীয় দিন এই যে গাড়ি চালাচ্ছে দেখেন, তারে আমরা কোন দিক থেকে, ভাই এটা কি বিজি রোড না বিজি রোড না?
বিজি রোড, অনেক বিজি, অনেক বিজি।
অনেক বিজি রোড না? হ্যাঁ, এটা অনেক বিজি রোড, একটা হাইওয়ের সাথে এটা সংযোগ, এটা কিন্তু আসলে হাইওয়ের সাথে সংযোগ হয়েছে। হ্যাঁ, তো হাসান ভাই মূলত হচ্ছে একদিন গাড়ি চালাইছে, আজকে দ্বিতীয় দিন। তা আমাদের এখানে বাসা ভাড়া দুই হাজার টাকা আর ড্রাইভিং এর জন্য আট হাজার টাকা, এই দশ হাজার টাকা পড়বে। আসার এক মাস আগে হচ্ছে আপনাকে বাসা ভাড়া দুই হাজার চল্লিশ টাকা দিয়ে দিতে হবে এবং এরপরে ড্রাইভিং এর আট হাজার টাকা আপনি এসে দিয়ে দিবেন। হাসান ভাই, এই যে আপনার টাকা দিচ্ছেন, এই টাকা কি মারি গেছে?
জি না ভাই,
তো অনেকে তো মনে করেন বলে যে টাকা দিলে মনে করে কি যে টাকাটা মারি যাবে। আমরা যে অনেক সময় বলি যে ভাই সিট ভাড়া টাকা দিয়ে দিতে হবে দুই হাজার চল্লিশ টাকা। এখন অনেকে মনে করে কি যে ঢাকা শহরে টাকা দিব অনলাইনে, হ্যাঁ চলে যান, সোজা চলে যান, যে আমার টাকাটা যদি মার যায়, তো এইটাই অনেকে ভাবে। চলে যান, চলে যান, ঢুকাই দেন, টান দেন, হ্যাঁ চলে যান। তো এটাই অনেকে ভাবে। হ্যাঁ, এরপরে কি আমরা ডান দিকে যাব, ঠিক আছে? আচ্ছা, আগে আমরা না বামে থেকে ঘুরে আসি, আমরা বামে যান, হম বামে যান, বামে থেকে ঘুরে দিয়ে আসি, ঠিক আছে।
বামে যাবো?
এখন অনলাইনে টাকা দিলে অনেকে মনে করে কি যে টাকাটা মার যাবে। আচ্ছা ভাই, ঢাকা শহরে একটা বাসা রুম নিলে আপনি যদি অ্যাডভান্স না করেন, কেউ বাসা রুম রাখবে না। যেমন হাসান ভাই যে আগে আমাকে টাকাটা পাঠাই দিয়েছেন, হাসান ভাই আপনি একটা টাকা মার গেছে?
না ভাই,
একটা টাকা মার যায় নাই। আর আমাদের এখানে মার যাওয়ার কোনো সিস্টেম আছে ভাই?
না ভাই।
আচ্ছা, এখানে কোনো সিস্টেম নাই, আপনাদের একটা টাকা মার যাবে না। সিট ভাড়া টাকা এক মাস আগে দিয়ে দিতে হয় দুই হাজার চল্লিশ টাকা, আপনি দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিয়েছিলেন না?
জি ভাই,
হ্যাঁ, এরপরে শুধু এ না, হাসান ভাইয়ের সাথে আমাদের আর একটা ভাই আছে, হ্যাঁ, যার ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পারবেন।
সবাই।
এই যে ভাইয়ের নাম জানি কি জানো?
আব্দুল মজিদ।
মজিদ ভাই। মজিদ ভাই কয় টাকা দিচ্ছেন?
দুই হাজার চল্লিশ।
এই মজিদ ভাই টাকা মারি গেছে?
জি না।
আচ্ছা, মায়ের যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যারা মনে করেন যে টাকা দিলে আমাদের টাকা মাইরে যাবে বা এরকম সুযোগ নাই। আপনার টাকা মেরে খেলে এটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এরকম সুযোগ নাই। চত্বর ঘুরবো। হ্যাঁ, তা আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
আমাদের বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিং এর জন্য আট হাজার টাকা, দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আমি।
আসার এক মাস আগে আপনাকে বাসা বুকিং দিতে হবে। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।